ভোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন বন্ধুরা, মুরগিরও জ্বর হয়। দেখুন গা পুরো আগুনে পুড়ে যাচ্ছে। এবারে পায়ে মানে ভাইরাল ফিভার, এই জ্বরগুলো এক ওই জন্য এটারে বাইরে বের করে রোদে রেখে দিছি। এবার রোদ লাগলে এর গায়ে শীত লাগছে, গা গরম আগুনে পুড়ে যাচ্ছে। তার জন্য এই যে মুরগিটা, এই মুরগিটার ইয়ে হয়েছে, জ্বর হয়েছে। এখন সিজনারি বর্ষাকাল না, বর্ষাকাল যেরকম মানুষের জ্বর হচ্ছে সেরকম মুরগিরও জ্বর হয়। তা আগে একদিন একটা হয়েছিল, সেটা সাইড করে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখি আজকে একটা এরকম বসে পড়েছে। বসে পড়লে গায়ে হাত দিলে ঠিক পাওয়া যায়, এর গায়ে পুরো জ্বর, মানে আগুন। এখন এইগুলোরে যদি এক জায়গায় রাখি তাহলে আরগুলো যে মুরগি আছে সেই মুরগিও আক্রান্ত হওয়ার ভয় আছে। এগুলো এখনও ঠিক আছে, দুই একটা একটু বসে পড়ছে, কারণ এই মুরগিরে এখন ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। এর মানুষের মতোই ট্রিটমেন্ট। এই মুরগিটারে এখন, এই যে মুরগিটা, এই মুরগিটারে এখন আমাদের যে মানুষের যে জ্বরের ওষুধ প্যারাসিটামল, প্যারাসিটামল দিলেই ঠিক হয়ে যাবে। এবার ওই প্যারাসিটামল যদি আপনার এই একটা মুরগিতে হয় তাহলে সেই মুরগিটারে অন্তত 10 ভাগ করে কি 10-12 ভাগ করে এক টুকরো ছোট্ট টুকরো গালে খাওয়া দিলে জ্বর সেরে যাবে। আর যদি গালে খাওয়ানোর পরিস্থিতি না থাকে তাহলে জলের মধ্যে গুলে দিলে, এদের মানুষের ওষুধ যদি খাওয়ানো হয় তো মানুষের ওষুধে কাজ ভালো করে, মুরগির ওষুধ তো মুরগির ওষুধে একটু পাওয়ার কম থাকে। তার জন্য এগুলোর আমি মানুষের ওষুধ খাওয়া দিই। আগের দিন যেরকম দেখাচ্ছিলাম না ওই সেই ইয়েতে ক্যালসিয়ামে, ওইগুলো মানুষের ক্যালসিয়াম দিয়ে দিলে এর গ্রোথ ফ্রোথ তাড়াতাড়ি ভালো হয়। তার জন্য এগুলোরে আমি ইয়ে দিয়ে দেবো, মানুষের যে জ্বরের ওষুধ নর্মাল যে প্যারাসিটামল, ওই প্যারাসিটামল জলে গুলে দেবো। জলে গুলে দিলেই আশা করা যায় এর জ্বর ঠিক হয়ে যাবে। তার জন্য বন্ধুরা আপনাদের যদি জানার থাকে জানতে পারেন। তার জন্য জানার জন্য একটা আনকমন জিনিস দেখুন, মুরগিরও জ্বর হয়, শুধু মানুষের জ্বর হয় না, এরাও তো প্রাণী, প্রত্যেকটা প্রাণীরই প্রত্যেক রকম অসুখ বিসুখ রোগ হয়, কিন্তু ট্রিটমেন্ট করলেই ঠিক হয়ে যায়। তা আমার এই যে মুরগিটা এর জ্বর হয়েছে, আপনারাও গায়ে হাত দিলেই বুঝতে পারবেন। মানুষের যেরকম গায়ে হাত দিলে জ্বরে গা পুড়ে যায়, এর গায়ে হাত দিলেও এই যে আমি ধরে আছি আমার হাত আগুন হয়ে গেছে, হাত গরমে পুড়ে যাচ্ছে। তাই আমি এই মুরগিটারে সাইড করে নিয়ে এসেছি। এখন এর বাইরে রোদ দিয়ে দেবো। রোদে দিয়ে দিলে ইয়ে হয়ে যাবে, গা গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারপরে তো জ্বরের ওষুধ আছে।
দেখছেন মাথা কিরম করছে, এর জ্বরের ওষুধ খাইয়ে দেবো, খাওয়া দিলে ঠিক হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে, কিছু জিজ্ঞাসা থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।